ক্রীড়া প্রতিযোগিতা হওয়ার পরে আমরা 2:30টার সময় বাচ্চাদের টিফিনের ব্যবস্থা করেছিলাম, বিরতি দিয়েছিলাম এবং টিফিন দিয়ে তারপরে টিফিনের পরে বাচ্চারা একটু ওই যে গানের তালে তালে নাচ নাচ করছিল, আর আমরা শিক্ষকরা তখন টিফিন করছিলাম। এরপরে দেখা গেল যে ওখান থেকে আমরা একটা শব্দ পেলাম যে এই গানের সুরটা যখন বেজে উঠলো তখনই আমরা সাথে সাথেই দ্রুত ব্যবস্থা নেই যে তাড়াতাড়ি বন্ধ করা হোক। তখন বন্ধ হয়ে গেল, কিন্তু তারপর মেয়েরা হয়তো মেয়েদের ভাষ্য যেটা, তারা বন্ধ হওয়ার পরেও মুখে মুখে গান করে গেছে। এ কারণে আমাদের 19 মিনিট হয়তো 20 মিনিট 20 সেকেন্ড হয়েছে এটা। তার পরবর্তীতে আমরা সকলে বসে পুরস্কার বিতরণী সমাপ্ত করে তারপরে একটা মিটিং করে রেজলিউশন করি এবং 8 সদস্য বিশিষ্ট, 7 আহ্বায়ক ব্যতীত আর 7 সদস্য বিশিষ্ট একটা কমিটি করি। তদন্ত কমিটি করি। তদন্ত কমিটির উপর দায়িত্ব দেওয়া হয় যে এই বিষয়টা খতিয়ে দেখার, কিভাবে কিভাবে হলো এই বিষয়টা। কিন্তু ওখানে যে ভিডিওটা হয়েছে সেটা আমাদের ওইভাবে নলেজে ছিল না যে ভিডিওটা ভাইরাল হবে কি হবে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে ভিডিওটা ভাইরাল হয়ে গেল। কিন্তু আমরা তদন্ত কমিটি পরবর্তীতে দুটো মিটিং করেছে, আর আজকে একটা ফাইনাল আমরা বসেছি যে রিপোর্ট দেওয়ার জন্যে, যে তদন্ত করে কি আমরা পেলাম সেটা আমরা একটা রিপোর্ট আকারে দিব।
কি কারণে হলো এটা, কারণ খুঁজে পাওয়া গেছে?
এবং কারণ খুব হিসাবে দেখেছি যে তদন্ত কমিটি যে এটা করেছে যে আমাদের মেয়েরাই নাকি মেয়েদের কাছে থেকে মোবাইল থেকেই গানটা বাজানো হচ্ছিল।